বিজেপি থেকে তৃণমূলে যোগদান প্রক্রিয়া অব্যাহত। গ্রাম ছাড়িয়ে এবার শহরেও এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে। raiganj পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের প্রায় শতাধিক বিজেপি কর্মী রবিবার যোগদান করলেন তৃণমূলে। raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর হাত থেকে দলীয় পতাকা হাতে তুলে নিলেন এই সকল বিজেপি কর্মীরা। প্রসঙ্গত, যোগদানকারীদের মধ্যে বিজেপির শহর মণ্ডল সেক্রেটারি তথা বিগত পুরসভা নির্বাচনে বিজেপি প্রার্থী উজ্জ্বল কুমার দাসের নাম উল্লেখযোগ্য। উজ্জ্বলবাবুর কথায়, বর্তমানে তৃণমূল কংগ্রেস সরকারের উন্নয়নের ধারাকে অক্ষুণ্ণ রাখতে তাদের এই সিদ্ধান্ত। এদিন উজ্জ্বল কুমার দাস আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল কুমার দাস।
আপনি কোন পদে ছিলেন, কোন দল থেকে?
আমি 2017 সালে বিজেপির ক্যান্ডিডেট ছিলাম।
আজকে কোন দলে যোগ দিলেন?
আমি আজকে মামাটি সরকার তৃণমূলে যোগ দিলাম।
ক্যান্ডিডেট কিসের ক্যান্ডিডেট?
বিজেপির
বিজেপির কোন মানে কোন ভোটের সময়?
কাউন্সিলর, পৌরসভার কাউন্সিলর, 7 নম্বর।
কয় নম্বর? বলছি, বিজেপিতে তৃণমূলে জয়েন করার কারণ কি? যেখানে আরজিকরের ঘটনা নিয়ে বিজেপি এত শোরগোল করছে, তৃণমূলকে এত বিশ্বাস করছে, সেখান থেকে তৃণমূলে যোগদান,
তৃণমূলে যোগ দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে দাদা, আমাদের কৃষ্ণদা, সে তার নেতৃত্বে হচ্ছে আমরা দেখছি raiganj এ প্রচুর উন্নতি হচ্ছে এবং তিনি একটা কথা বলেছে যে ডেভেলপমেন্ট যুক্ত এবং ক্রিমিনাল মুক্ত। সবথেকে এই কথাটাই আমাদের সবাইকে উৎসাহিত করেছে যে আমরা প্রত্যেকেই সরল সাদাসিধা ঘরের ছেলে, এরকম যেন কোনো দুর্নীতি যেন কারণ না হয়, এর জন্য আমরা তৃণমূলে দাদার পাশে, তৃণমূলের হয়ে দাদার পাশে যোগ দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা অ্যাপ্রক্স 100।
কতজন যোগদান দিলেন?
raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, এই যোগদান কর্মসূচির ফলে আগামী পুরসভা নির্বাচনকে সামনে রেখে দল আরও শক্তিশালী হলো। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, আজকে আবারও জয়েনিং, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আজকে মানে বিজেপির মণ্ডল সেক্রেটারি আর 7 নম্বর ওয়ার্ডে ইনি বিজেপির হয়ে কন্টেস্ট করেছিলেন উজ্জ্বল দাস, উমা দাস সহ আজকে শতাধিক মানে কর্মীরা, বিজেপির কর্মী, তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। তো সাংগঠনিক দিক থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের 6 নম্বর ওয়ার্ড আর 7 নম্বর ওয়ার্ডে আমাদের শক্তি বিস্তার হলো। ও আগামী দিনে এই 6 নম্বর আর 7 নম্বর ওয়ার্ডে আমি মনে করি বিজেপির প্রেজেন্স লুপ্ত হলো। এখানে এখন তৃণমূল কংগ্রেসের এর আগামী দিনে ব্যাপক সংখ্যক ভোটে এখানে তৃণমূল কংগ্রেস লিড করবে।
বিজেপির ভাঙন লেগেই আছে, কি বলবেন এই ব্যাপারে?
না, বিজেপি ভাঙন দেখুন, আজকে সাধারণ মানুষ বুঝেছে যে ধর্মের সুরসুরিতে আর রাজনীতি হবে না। আজকে উন্নয়নকে পাথেয় রেখে ডেভেলপমেন্ট যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে উন্নয়ন করছেন, আর যেই হিসাবে রায়গঞ্জবাসীও দেখেছেন যে যেই হিসাবে raiganj এর সার্বিক উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট থেকে ড্রেনেজ ব্যবস্থা, তো আজকে যদি মানে কেউ কোনো দল যদি উন্নয়ন করতে পারে সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস। আজকে আমাদের সরকার মামাটি মানুষের সরকার, পশ্চিমবঙ্গে সার্বিক উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে মাথায় রেখে আজকে সাধারণ মানুষ তাদের মত প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের দিকে।
বিজেপির জেলা সহসভাপতি নিমাই কবিরাজ কলকাতার সঙ্গে একটি মিটিংয়ে ব্যস্ত রয়েছেন বলে তারা কোনো মন্তব্য করতে পারবেন না।
Times14 Bangla reporter.
এখন কলকাতায় একটা মিটিং হচ্ছে দাদা, একটু প্লিজ এখন ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, কলকাতায় একটা মিটিং হচ্ছে,
বাসুদা কোথায়? বাসুদা কোথায়? বাসুদা কোথায় আছে?
অনলাইনে মিটিং হচ্ছে একটা, বাচ্চাটাও অনলাইনে কলকাতার মিটিংয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামী ও প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।